হিন্দু বিরোধী মহুয়া, তালিবানি ইস্যুতে প্রশ্ন তোলায় শুভেন্দুর আগুনের আক্রমণের মুখে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। তালিবানি বিদেশ মন্ত্রকের আমন্ত্রণের প্রশ্নে মোদী সরকার ও সংঘ পরিবারের বিরুদ্ধে তীব্র আক্রমণ কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। একাংশ এক সাক্ষাৎকারে কৃষ্ণনগরের সাংসদের দাবি করেছেন, কেন্দ্রীয় সরকারের তালিবানি বিদেশমন্ত্রীকে দেশে স্বাগত জানানোর মাধ্যমে তালিবানি শাসন ব্যবস্থার প্রচ্ছন্ন বৈধতা দিচ্ছে। এই নিয়ে তিনি মোদী সরকার এবং সংঘ পরিবারের কঠোর নিন্দা করেছেন। মহুয়া আরও যোগ করেন, টিম মোদি কেবল তালিবানি নারীদের অধিকার লঙ্ঘনকেই স্বীকৃতি নয়, বরং তাদের বৈধতা দিচ্ছে। তিনি উল্লেখ করেছেন, তালিবানি 2021 সালে ক্ষমতায় ফিরে আসার পর কীভাবে আফগান নারীদের সঙ্গে আচরণ করছে তা বিশ্বের সামনে পরিষ্কার। আর দেশের বিদেশ মন্ত্রকে দেশের মাটিতে আমন্ত্রণ এবং পরবর্তী ঘটনাক্রমে দেখা যাচ্ছে আরএসএস এবং তালিবানের মধ্যে কতটা মিল রয়েছে। পাশাপাশি তিনি প্রশ্ন তুলেছেন, হায়দ্রাবাদ হাউসে ভারতের বিদেশ মন্ত্রক এস জয়শঙ্করের সঙ্গে তালিবানের বিদেশমন্ত্রীর বৈঠককে কোনো মহিলা কর্মকর্তার উপস্থিত ছিলেন না। কেন্দ্রকে নিশানা করে মহুয়া মৈত্র প্রশ্ন তোলেন, একজনও মহিলা আধিকারিকও সেই বৈঠকে ছিলেন না। এটি কি নিছকই কাকতালীয় নাকি পূর্ব পরিকল্পিত? মহুয়া মৈত্র আরও বলেন, তালিবানের আফগান দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে মহুয়ার মহিলা সাংবাদিকদের প্রবেশ করতে পারেনি। ভারত সরকার এই বড় ঘটনার স্রেফ একটা প্রেস রিলিজে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে ঝেড়ে ফেলার চেষ্টা করেছে। তিনি বলেছেন, মোদী সরকার নারীদের ক্ষমতায়ন এবং বেটি বাঁচাও বেটি পড়াও নীতির কথা বারবার বললেও বাস্তব চিত্রটা একেবারে আলাদা। কৃষ্ণনগরের সাংসদ আরও বলেন, আমাদের মন্ত্রী ভারতের নারীদের প্রতিনিধি হিসাবে দাঁড়াতে পারলেন না। তালিবানিকে বলা উচিত ছিল, আপনাদের নীতি পরিবর্তন না হওয়া পর্যন্ত ক্ষমা করবেন, আমি আপনাকে আমন্ত্রণ জানাতে পারবো না। মহুয়া মৈত্রের এই মন্তব্য নিয়ে এবার তৃণমূল সাংসদকে নিশানা করলেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ওনার কথায় কোনো মন্তব্য করব না, উনি মমতা বন্দ্যোপাধ্যায় কোম্পানির একজন কর্মচারী, উনি হিন্দু বিরোধী। পাশাপাশি দুর্গাপুর ধর্ষণকাণ্ডে রাজ্য সরকারকে তুলোধনা করে শুভেন্দু বলেন, আরজিকর কাণ্ডের সময় মমতা বলেছিলেন এই কেসটা আমাদের হাতে নেই, দুর্গাপুরের কেসটাও রাজ্যের পুলিশের হাতে রয়েছে। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত চার্জশিট দখলের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন, এটাই রাজ্যের মানুষ চাইছে। দর্শক, মহিলাদের যেভাবে আক্রমণ করা হচ্ছে, একজন মহিলা সাংসদ হিসাবে মহুয়া মৈত্র এই তালিবানি শাসন ব্যবস্থা অর্থাৎ তালিবানি বিদেশ মন্ত্রকের কাছে ভারতীয় মহিলা সাংবাদিকদেরকে যেভাবে প্রবেশ করতে দেওয়া হয়নি, সেই ঘটনা প্রসঙ্গে আপনার কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।